রিলস বানিয়েছিলাম। তো বোন এখন বাড়ির দিকে চলে যাবে। বোন আমাদের বাড়িতে বেশিক্ষণ থাকবে না, কারণ তার টিউশন আছে। আমার এই বোনটা প্রচুর লজ্জা পায়। আগে যখন প্রথমে আমার বিয়ে হয়েছিল, তো আমরা গাড়িতে করে আমাদের বাড়িতে এসেছিলাম, তখন তোমাদের দাদা ভাইকে দেখে বোন সামনে আর মুখ রাখেনি, তো পিছনে মুখ নিয়ে চলে যাচ্ছে। তো বোন এখন অনেকটা বড় হয়ে গেছে।
দেখো আমি আর
বোন এখন খেতে বসে গেছি, খাওয়া শুরু করো। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? কমলা ব্লকে আরো একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর বন্ধুরা দেখো, আজকের আমাদের বাড়িতে বোন এসেছে। আর দেখো বোন এখানে সামনে বসে আছে। তো আজকের আমি রান্না করছি ভোড়া চচ্চড়ি, মাছের ঝোল, মাছের ভাজা। তো দেখো আমি কড়াতে এখন ভোড়া চচ্চড়িটা রান্না করছি, ভাত হাঁড়িটা আগে হয়ে গেছে। আর বোন আমাদের বাড়িতে অনেক দিন ধরে আসেনি। তোমাদের আগের ভিডিও আমি বলেছিলাম আমাদের বাড়িতে আই আর ছোট বোন এসেছে, কিন্তু আজকের আমাদের বাড়িতে বড় বোন এসেছে। তো বড় বোন অনেক দিন থেকে আমাদের বাড়িতে আসেনি, তো বোনকে ডেকেছিলাম, সেই জন্য বোন আজকের এসেছে। আর আজকের অনেক রোদ, বোনের আসতে অনেক পরিশ্রম হয়ে গেছে। আর বোন ফ্যানের বাতাসে বসেছিল, একটু আমার কাছে এসে বসেছে। আর আমার মেয়ে কাকিমাদের বাড়িতে ঘুমিয়ে আছে, সেই ফাঁকে আমি রান্না করে নিচ্ছি। আর রান্না হয়ে গেলে মেয়েকে স্নান করাতে হবে। তো দেখো আজকের আমাদের বাড়ির কাছে সন্না খাড়া হয়েছিল, আমি তিনটে সন্না খাড়া তুলে নিয়ে এসেছি। খাড়াগুলো একটু মোটা মোটা হয়েছে, কোনো সমস্যা নেই। এই খাড়াগুলো ঝোল খেতে খুবই ভালো লাগে। তো এই খাড়াগুলো হাইব্রিড খাড়া, তো আমি নিয়ে এসেছি। এই দেখো তোমাদের দাদা ভাই আজকের মাছ ধরে দিয়ে দিয়েছে। তো এই মাছটা পড়েছে একটা জাপানি পুঁটি বাটা মাছ আর একটা ভালো জন্য মাছ নিয়েছি। তো এগুলো ভালো করে সমরাবো, মাছ ভাজা করব। তো দেখো আমি এখন চচ্চড়ি রান্না করছি। চচ্চড়িটা রান্না হয়ে গেলে মাছের ঝোল আর মাছ ভাজা করব। আমার চচ্চড়িতে সব মশলা দেওয়া হয়ে গেছে। তো এখন আমি জল দিয়ে দিচ্ছি চচ্চড়িতে। বোনের আজকে টিউশন আছে, বোনকে যে ডেকেছিলাম, বোন কিন্তু ফোন করে বলেছিল দিদি আসবো না। আমি বলছি আয়। বোন বলছে আমার 3টার সময় টিউশন আছে, তাড়াতাড়ি খেয়ে বাড়ির দিকে যাব। তো আমি বললাম তাহলে তুই তাড়াতাড়ি আয়, আমি রান্না করে দিই, তুই খেয়ে দিয়ে যাবি। আর বন্ধুরা এখন আমাদের গাছে প্রচুর আম পাকা শুরু হয়ে গেছে। তো বোনকে আর একবার আম দিয়েছিলাম, আর আর একবার আম দেবো, কারণ এত আম বেকার নষ্ট হবে কেন, বোন আছে, ভাই আছে, মামি সবাই খাবে, তো সেই জন্য। আমার এই বোনটা প্রচুর লজ্জা পায়। আগে যখন প্রথমে আমার বিয়ে হয়েছিল, তো আমরা গাড়িতে করে আমাদের বাড়িতে এসেছিলাম, তখন তোমাদের দাদা ভাইকে দেখে বোন সামনে আর মুখ রাখেনি, তো পিছনে মুখ নিয়ে চলে যাচ্ছে। তো বোন এখন অনেকটা বড় হয়ে গেছে। আর বোন আমাদের বাড়িতে সব সময় আসে না, তো গরমের সময় স্কুলে ছুটি পড়েছে, তো বোনকে বাড়িতে পড়াশোনা করতে হয়, সেই জন্য বোন আমাদের বাড়িতে আসতে পারে না। তো আজকে দেখেছি বোন আমাদের বাড়িতে এসেছে। তো তোমরা ব্লগটি কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে।
বোন তো ঘরে রান্না করতে আসে, মামি খায়া গা ধুয়ে শুয়ে। আমার ঝি উঠলো না কি কথা, একবার ঘুরে আসতে হয়েছে। গরুকে লেসতে সব রান্না বান্না হয়ে গেছে, এখন চান করে খেতে এসি। তো তোমাদের বলেছিলাম ভড়া চচ্চড়ি, মাছ ভাজার মাছের ঝোল রান্না করব। তো দেখো সবার জন্য খাবার বাড়া হয়ে গেছে, এখন আমি মাছের ঝোলটা বাড়ছি। বোন অনুমাকে নিয়ে বিছানায় শুয়ে আছে, এখন আমি খাবারটা বাড়ছি। খাবার বাড়া হয়ে গেলে সবাই একসাথে খাবো। তো দেখো সন্না খাড়া দিয়ে ঝোল রান্না করেছি, তো সবার পাতে পাতে জুস দিয়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, সবার খাওয়া বাড়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা খাবো। বোন পুষ, চলো খাওয়া হবে। আমি এখন খাবো নাকি ঠিক নেই। একটু দাদাবুর ভাত তুই সব খাবো। আয় বোন, মুখটা দেখতো। বন্ধুরা দেখো আমি আর বোন এখন খেতে বসে গেছি। লে খাওয়া শুরু করো। আর তোমাদের দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে কিনা অবশ্যই কমেন্ট করে বলবে, আর না যদি খাওয়া হয় তাহলে এসো, আমরা সবাই একসাথে খাবো। বন্ধুরা দুপুরবেলা তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে আমি আর বোন ঘুমিয়েছিলাম। তো ঘুম থেকে উঠে আমি আর বোন রিলস বানিয়েছিলাম। তো বোন এখন বাড়ির দিকে চলে যাবে। বোন আমাদের বাড়িতে বেশিক্ষণ থাকবে না, কারণ তার টিউশন আছে।
আর
বোনকে আমি দুটো ব্যাগে কিছু আম দিয়েছি আর বোনকে একটু এগিয়ে দিয়ে আসি। তো বোন এখন বাড়ির দিকে চলে যাচ্ছি। আর ভিডিওটা বেশি বড় করলাম না, ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে বলবে। আর ভালো লাগলে প্লিজ লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।